নমস্কার দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে আমরা প্রায় প্রত্যেকেই Gmail ব্যবহার করে থাকি। আর এই Gmail ব্যবহার করতে গিয়ে আমাদের সবথেকে যেটা বিরক্তিকর সমস্যার সম্মুখীন হতে হয় সেটি হলো স্প্যাম মেলের। এটি প্রায় প্রত্যেকের সঙ্গেই হয়ে থাকে। অনেক সময় এত পরিমাণে স্প্যাম মেল ঢোকে আমাদের Gmail, তার জন্য Gmail যেটা অ্যাকাউন্টের স্টোরেজ রয়েছে সেটিতে ফুল তো হয়েই যায়, তার সাথে সাথে যেগুলো মেলের দরকার সেগুলোও যেন হারিয়ে চলে যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের তিনটে টিপস দেব, যেগুলো অ্যাপ্লাই করলে কিন্তু স্প্যাম মেলের সমস্যা কিন্তু প্রায় শেষ হয়ে যাবে। তো আমি আপনাদের host Amit, tech and info by Amit চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। সবার প্রথমে আমরা এটা বুঝে নেব Gmail spam mail folder কিভাবে কাজ করে। দেখুন, Gmail যখন কোনো মেল আসে তখন Gmail যদি সেটাকে সন্দেহজনকভাবে মনে করে তাহলে কিন্তু সেটা Gmail spam ফোল্ডারে কিন্তু চলে যায়। এই ধরুন স্প্যাম মেল বলতে আপনাদের হয়তো হতে পারে সেটি কোনো অফার সংক্রান্ত মেল বা কোনো ওটিপি সংক্রান্ত মেল অথবা কোনো আননোন লিঙ্ক সংক্রান্ত মেল যেগুলোর উপরে ক্লিক করতে হয়। তো এই ধরনের মেলগুলি যখন আসে সেগুলিকে কিন্তু Gmail যে সিস্টেম রয়েছে সেগুলিকে স্প্যাম ডিটেক্ট করে কিন্তু সেটি Gmail spam ট্যাবে কিন্তু পাঠিয়ে দেয়। তো চলুন সেই Gmail মানে স্প্যাম মেলগুলির হাত থেকে কিভাবে বাঁচা যায় আমরা তার উপায়গুলি দেখে নেব। তো তার জন্য আমরা ফোনের স্ক্রিনে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফোনের স্ক্রিনে চলে এসেছি। এরপরে আমরা Gmail অ্যাপটি খুলে নেব। তো Gmail app খোলার পর ওরকম একটা মেল আমরা খুলে নেব। তো এই মেলটি খোলার পর দেখুন এই মেলের যে সেন্ডার আইডি রয়েছে, এই যে সেন্ডার আইডি যেটা রয়েছে তার ঠিক একদম পাশেই আনসাবস্ক্রাইব বলে কিন্তু একটা বোতাম রয়েছে। এই দেখুন আনসাবস্ক্রাইব। আপনি যদি এই যেরকম সাবস্ক্রাইব বোতাম হয় সেরকম আনসাবস্ক্রাইব বোতাম হয়, তো এই সাবস্ক্রাইব যদি করে দেন তাহলে কিন্তু পরবর্তীকালে সেই সেন্ডার থেকে কোনো রকম অফারের মেল কিন্তু আপনার Gmail কিন্তু আসবে না। এটি একটি উপায় গেল। আর দ্বিতীয় উপায় হলো এই যে সেন্ডারের আইডি রয়েছে তার ঠিক তার একদম ডান দিকেই, মানে আনসাবস্ক্রাইবের ডান দিকে দেখুন একটা থ্রি ডট বলে একটা অপশান রয়েছে। এই থ্রি ডটে আমরা চলে যাব। তো থ্রি ডটে যাওয়ার পর এরকম একটি পপ আপ মেনু একটা খুলে যাবে। তো এখানে গিয়ে আমরা এই সেন্ডারটিকে আমরা ব্লক করে দেব। তো ব্লক করব কিভাবে আপনাদের দেখিয়ে দিই। এইখানে দেখুন এই যে সরি, এই যে ব্লক লেখা রয়েছে, ব্লক, তারপরে ডবল ইনভার্টেড কমার মধ্যে যে সেন্ডারের আইডিটা রয়েছে, যে নামে রয়েছে সেই নামটা দেখা যাচ্ছে। সিম্পলি এর উপরে ক্লিক করলে কিন্তু এই সেন্ডারটা কিন্তু মানে সেই জিমেল আইডিটা কিন্তু ব্লক হয়ে যাবে, মানে সেন্ডারের আইডিটা কিন্তু ব্লক হয়ে যাবে। তো এটি গেল 2 নাম্বার। আর সবথেকে ইম্পর্টেন্ট টিপস যেটা 3 নাম্বারের টিপস, তার জন্য আমাদের কিন্তু চলে যেতে হবে কিন্তু গুগল ক্রোমে, কারণ জিমেলের অ্যাপের মাধ্যমে কিন্তু সেই সেটিংসটা করা যাবে না। তো চলুন চলে যাই, ব্যাকে গিয়ে আমরা সোজা চলে যাব ক্রোমে। তো ক্রোমে আসার পর আমরা টাইপ করে নেব Gmail। Gmail type করার পর আমরা সার্চ করলাম, সার্চ করে যে অপশানটি আসছে জিমেলের লগ ইন, এর উপরে ক্লিক করলাম। তো দেখুন এখানে জিমেলের সাইটে আমরা ঢুকে গেছি সরাসরি, এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো এটি জিমেলের এটা মোবাইল ভার্সন, এটা মানে মোবাইল ভার্সন খুলেছে, এটিকে আমরা কনভার্ট করে নেব মোবাইলের ডেস্কটপ ভার্সনে। তো তার জন্য আমাদের চলে যেতে হবে ক্রোমের এই যে উপরে যেটা দেখছেন 3 ডট একটা সেটিংস রয়েছে, এই অপশানে ক্লিক করব। ঠিক নিচের দিকে একটু আসুন, দেখুন এখানে দেখাচ্ছে ডেস্কটপ সাইট, এই যে অপশানটি দেখাচ্ছে ডেস্কটপ সাইট। এর পাশে দেখুন একটা স্কোয়ার একটা চেক বক্স রয়েছে, এর উপরে ক্লিক করব। তো দেখুন এরকম একটি ডেস্কটপ সাইটের একটা ইন্টারফেস খুলে গেল। তো এখানে আসার পর আমাদের যেটা করতে হবে, সবার উপরে দেখুন সার্চ ইমেল বলে একটা অপশান রয়েছে, এর ঠিক ডান দিকে দেখুন একটা সেটিংসের আইকন রয়েছে, এই যে একটা সেটিংসের আইকন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করব। তো সেটিংস আইকনে ক্লিক করার পর দেখুন এরকম একটা ডায়লগ বক্স খুলে গেল লম্বা এরকম। তো এখানে আমাদের চলে যেতে হবে সোজা সি অল সেটিংস এই অপশানটিতে। এই যে দেখুন এখানে দেখাচ্ছে সি অল সেটিংস, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে।
তো সি অল সেটিংসে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো এখানে এসে এখানে দেখুন, আপনাদের দেখিয়ে দিই জুম করে, ফিল্টার্স অ্যান্ড ব্লকড অ্যাড্রেসেস এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, করার পর এখানে দেখুন ক্রিয়েট এ নিউ ফিল্টার এই অপশানটিতে ক্লিক করতে হবে। দেখুন এর উপরে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এবার এখানে কিছু কিছু ক্রাইটেরিয়া ফিল আপ কিন্তু করতে হবে আপনাদের। ধরে নিন সবার প্রথমে যেটা দেখাচ্ছে, এই যে সবার সরি, তো দেখুন সবার উপরে এখানে দেখাচ্ছে ফ্রম, তার নিচে দেখাচ্ছে টু। তো এই অপশানগুলিতে এখানে টাইপ করতে হবে। ধরে নিন যে স্প্যাম মেলগুলো মানে যে আইডি থেকে এসেছে সেই আইডিগুলো কিন্তু এই আপনি ফ্রমে, মানে যে আইডি থেকে এসেছে সেই আইডিগুলো এই ফ্রমে কমা কমা দিয়ে কিন্তু বসাতে পারবেন। আইডি বলতে সেই জিমেল অ্যাকাউন্ট বা জিমেল আইডি। আর তারপরে যেটা টু বলেছে, মানে ধরে নিন আপনি কোনো মেলে মেল পাঠিয়েছেন যেখানে দ্বিতীয়বার আর মেল পাঠাতে চান না, বা আপনি চান না আপনার জিমেল থেকে ওই মেল আইডিটা শো করুক, তাহলে সেই আইডিটা এই টু এই অপশানে দেবেন। তারপরে দেখুন এখানে তার নিচে রয়েছে হচ্ছে সাবজেক্ট, এই যে সাবজেক্ট রয়েছে এটা, এই সাবজেক্টের ঘরে ধরে নিন স্প্যাম মেলে যেগুলো কিছু কিছু নির্দিষ্ট যেগুলো সাবজেক্ট থাকে, যেরকম you R winner বা you are winning, এরকম ধরনের যদি কোনো সাবজেক্ট থাকে হিসাবে যদি আসে কোনো মেল, তো সেই সাবজেক্টগুলো এখানে কিওয়ার্ড হিসাবে যদি টাইপ করে দেন কমা কমা দিয়ে, তাহলে কিন্তু সেই স্প্যাম মেলের হাত থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। এবার তার ঠিক নিচের দিকে দেখুন রয়েছে হ্যাজ the words, sorry, এই যে এখানে দেখুন রয়েছে হ্যাজ the words, এইখানে গিয়ে যেই মেলের সাবজেক্টগুলিতে ধরে নিন এই উইনার বা উইনিং বা প্রাইজ উইনিং এরকম যে শব্দগুলি রয়েছে সেগুলো যদি আপনি এখানে দিয়ে দেন তাহলেও সেই ক্ষেত্রে একইভাবে কাজ করবে। তার ঠিক নিচে দেখো রয়েছে ডাজ not have, এই অপশানটি রয়েছে। তার নিচে রয়েছে সাইজ, এখানে মানে সাইজ বলতে আপনার যদি কোনো অ্যাটাচমেন্ট থেকে থাকে মেলের মেলের মধ্যে যদি কোনো যে 1 MB আপনি যেগুলো বেশি অ্যাটাচমেন্ট আসে মেলের সাথে সেরকম ধরনের মেল যদি আপনি না চান তাহলে সেটিও এখানে সিলেক্ট করতে পারবেন। করার পর ধরুন আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে ধরুন টাইপ করলাম উইনার। টাইপ করার পর এবার আপনাদের ক্লিক করতে হবে এই অপশানটিতে, ক্রিয়েট ফিল্টারে, এর উপরে ক্লিক করুন। করার পর দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখানে দেখুন সবার উপরে এখানে কি বলেছে, when a message is an exact match for your search criteria, মানে যদি কোনো মেসেজ আপনি যে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলেন তার সঙ্গে ম্যাচ করে যায়, তাহলে দেখুন এখানে পরপর কতগুলি মানে চেক অপশান দিয়েছে। ধরুন skip the inbox archive it, প্রথম অপশানটি যেটা বলেছে এই অপশানটি skip the inbox archive it, মানে ওই সংক্রান্ত মেলগুলো আসলে, ওরকম যদি মেল আসে তাহলে সেগুলো ইনবক্সে না গিয়ে সোজাসুজি আর্কাইভে কিন্তু চলে যাবে, আর্কাইভ ট্যাবে কিন্তু চলে যাবে। তারপরেরটা যেরকম লেখা রয়েছে মার্ক অ্যাজ রিড, মানে ওই সংক্রান্ত মেলগুলো কিন্তু অটোমেটিক কিন্তু রিড হিসাবে মার্ক হয়ে যাবে, মানে আগেও এই মেলগুলি আপনি পড়েছেন। তারপরে তখন লেখা রয়েছে স্টার ইট, মানে ওই মেলগুলোতে অটোমেটিক স্টার চলে যাবে। এরকম পরপর যেগুলো মানে যে অপশানগুলি আপনার দরকার সেগুলি আপনি নিজে থেকে সিলেক্ট করে নেবেন। করে নিয়ে দেখুন এই ঠিক ডান দিকে এই অপশানটি রয়েছে ক্রিয়েট ফিল্টার, এই অপশানে যদি ক্লিক করে দেন, যে ক্রিয়েট ফিল্টার করে দিলেই কিন্তু ওই স্প্যাম মেলের হাত থেকে কিন্তু আপনি এইভাবেই কিন্তু মুক্তি পাবেন। মানে ওই সেই স্প্যাম মেলগুলো কিন্তু ওই অটো ডিলিট বা এখানে যে অপশানগুলো দেখতে পেলেন সেইভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা এই মাত্র 3টি স্টেপ ফলো করলে কিন্তু স্প্যাম মেলের হাত থেকে অনেকখানি মুক্তি পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটির মাধ্যমে আপনারা যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।